আমি অবশ্যই সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এক দ্বন্দ্ব আমি দেখতে পাচ্ছি না তাদের দ্বন্দ্বটা হলো তারা তাদের কে তাদের পিঠ রক্ষার দ্বন্দ্ব তাদের যদি সেনাবাহিনী যদি দেশপ্রেমিক সেনাবাহিনী হতো তাহলে বত্রিশ নাম্বারকে ভাঙতে দিত না এবং বাংলাদেশে যেসব কিছু হচ্ছে এসবগুলো হতে দিত না আজকে যেহেতু সেনাবাহিনীর প্রধান বলেছেন আর ইয়ে মব হইতে দিব না তার অর্থ উনি জানতেন যে মব হচ্ছে এটা অন্যায় এইটা এটা আইন বিরোধী আপনাদের হাতে ম্যাজিস্ট্রেটসি পাওয়ার সো আপনারা শাস্তি করেন নি আপনারা ইচ্ছা করেছেন সো আপনারা এলাউ করেছেন আমরা যখন তর্ক করি কোর্টে আমি যদিও করি না এটা আমি বলছি আমি আমি একজন আইন শাস্ত্রে মাস্টার্স করার জন্য বলছি আমরা যখন তর্ক করি কোর্টে তখন এসবগুলোকে রেকর্ড রাখতে বলি এটা তো রেকর্ডড যে আপনি বলেছেন আজকে যে আর এলাউ করা হবে না তার মানে আগে এলাউ ছিল আর ইקור মব করতে দেওয়া হবে না তার মানে আগে এলাও ছিল পুলিশ বাহিনীর একজন বললেন আওয়া মিলিগের দুশর বলে আর এই মব সৃষ্টি করা যাবে না তার মানে আগে তো আপনি আপনারা দিয়েছিলেন করতে এই সমস্ত কিছুই তো আমরা মানে সাধারণ মানুষের কাছে প্রতিমান যে ইয়েস গত 9 মাস নয় মাস তোই আপনারা বাংলাদেশকে দখল করে বাংলাদেশের পক্ষের জয় বাংলার পক্ষের বঙ্গবন্ধুর পক্ষের একাত্তরের পক্ষের স্বাধীনতার পক্ষের সকল কিছুকে ধ্বংস করার জন্য চেষ্টা করে যাচ্ছেন দেখেছেন যে বাংলাদেশের মানুষ এখনো হ্যাঁ খারা রয়েছে তো স্মৃতির মিনার ভেঙেছে তোমার ভয় কি বন্ধু ওই কবিতাটার ভাষায় যদি বলতে হয় যে আসলেই বাঙালিরা এখনো তারা তাই তারা তাদের এক্সিট খুঁজে চেষ্টা করছেন এক্সিট খোঁজার এবং সেই দ্বন্দ্বে তারা লিপ্ত তারা আসলে বাংলাদেশে এই দুই পার্টির এক পার্টি একটা হলো তারা আমাদেরকে ব্লাডি সিভিলিয়ান বলে কিন্তু তারা তারা নন সিভিলিয়ান তারা বাংলাদেশ প্রেমিক হলে এই মুহূর্তে এক সেকেন্ড আমরা যখন কথা বলছি তখনই বলা যায় যে না বাংলাদেশে যা হচ্ছে আমরা এটা মানি না আমরা অন্য বাংলাদেশের সংবিধান অনুসারে এখনো সে যেহেতু সে বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে কোনো গ্যাপ নেই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীত্ব ছেড়ে গেলেও তা আগে আরেকজন প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী আর যদি ওনার অস্তিত্বই না থাকে অর্থাৎ উনি বরণ করেন তাহলে সেখানে সুস্পষ্ট রয়েছে কে এর দায়িত্ব গ্রহণ করবে সেই অনুসারে বাংলাদেশের সেনাবাহিনী যদি দেশপ্রেমিক সেনাবাহিনী হতো আমরা এই মুহূর্তে কথা বলার সময় তারা যারা শুনছেন তারা এই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশের সংবিধান অনুসারে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু কোর্ট বলেছে ফিরিয়ে আনার জন্য সেটাও তরি ঘরে করে ফিরিয়ে এনে আগামী নব্বই দিনের ভিতরে নির্বাচন করে গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ থেকে প্রত্যাবর্তন ফিরিয়ে দিতে পারেন এবং আমাদের দেশ দিয়ে অন্য কোন দেশে কোন ধরনের করিডোর কোন ধরনের অস্ত্র চালান আমাদের দেশে অন্য দেশের সৈন্যের কোনো বুট থাকবে সেটা বঙ্গবন্ধু যেমন দেননি আমরা বাঙালিরা আজকেও যেমন দশ পনেরো আপনি মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ব্রিফিং এ যান বাংলাদেশের নানা বিষয় তুলে ধরেন আপনি সর্বশেষ এখানে আওয়ামী লীগ দলের কার্যক্রম নিষিদ্ধ বিষয়টা তাদেরকে তুলে ধরেছেন তারা তাদের নতুক জবাব দিয়েছে তারা পৃথিবীর কোনো জায়গায় কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না সেনাবাহিনী প্রধান বা সেনানিবেশের দরবারের যে বৈঠকটা ওই বৈঠকের একটা তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে এবং সবাইকে নিয়ে নির্বাচন চেয়েছে বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশন মানস আওয়ামী নির্বাচনের পক্ষে হাঁটছে বাংলাদেশ কি অস্থিতিশীল থাকবে ধন্যবাদ এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্র যে কথাটা সুস্পষ্ট বলেছে সেটা আমরা সহজ বাংলায় বা সহজ ইংলিশে বলা উচিত যেটা আমরা প্রশ্ন করি তাদের উত্তর আমি আমি একটা উদাহরণ দিই তাহলে বোঝা যাবে প্রতিদিন আমাদের ওইখানে হোয়াইট হাউস হোক স্টেট ডিপার্টমেন্ট হোক বা জাতিসংঘ হোক সব প্রথম দশ আধা ঘন্টা মানে ম্যাক্সিমাম টাইমটাই হলো ইয়ে নিয়ে ইসরায়েল এন্ড নিয়ে পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যমের আপনারা আমি যদি নাম বলি যে আমাদের সামনে যারা বসা থাকেন তাদের সাথে জীবনে কোনোদিন ছবি হতে পারবো সেটাই তো আমাদের স্বপ্নের ছিল না এরকম এরকম সাংবাদিকরা তাদের মাঝে আমি দুষ্টির জাহাঙ্গে একটু ইয়ে করি আর কি চেষ্টা করি আমি তৈরি করি এবং আমার সেই সৌভাগ্য যে তারা আমাকে চেনে এবং বাংলাদেশ নিয়ে আমার কাজ সেটা জানে সেই জন্য ওনারা আমাকে এবং ওনারা উত্তর দেন উত্তরে অনেকেই তাদের প্রত্যাশায় পান না কিন্তু উত্তরটা কিন্তু প্রত্যেকবারই দেওয়া হয় যদি যদিও বলে আমি এভাবে বলি যখন উনি বলেন যেটাতে আমার কেউ কিছু বলার নেই সেটাও কিন্তু একটু উত্তর আমরা এটা নিয়ে আলাপ করতে পারি উনি সেই দিন কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো কথা বলেছেন যেটা অন বিশ্লেষণ করেন একভাবে কিন্তু মৌলিক বিশ্লেষণটা আমরা যারা করি তারা আবারও করছি সেটা হলো ওনারা সুস্পষ্টভাবে বলেছেন যে একটা পার্টি থেকে আরেকটা পার্টিকে আমরা আলাদাভাবে ভালোবাসি না প্রশ্রয় দিই না আমরা তার অর্থ হলো যে বর্তমান সরকার যদি তাদেরকে একটা পার্টি ধরা হয় আরেকটা পার্টি যারা ক্ষমতা থেকে আমরা সমান অধিকার অনেকগুলো অধিকারের মধ্যে বলছে যে সমাবেশের অধিকার শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সুনিশ্চিত করতে হবে সরকারকে বাংলাদেশ এবং বলছে পৃথিবীর সব জায়গায় ইনক্লুডিং বাংলাদেশ স্পেশালি বাংলাদেশ এবং বলছে বাংলাদেশের ইন্টারিম সরকারের সাথে আমরা এই বিষয়ে আরো গভীরভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করছি এই হলো বাংলা এখানে কোন ভাষাটায় বুঝাবেন যে তারা বাংলাদেশকে বলে নেই সরকারকে বলে নেই যে আওয়ামী লীগের যে কার্যক্রমের উপর নিষিদ্ধ ঘোষণা করেছেন এটার সাথে যুক্তরাষ্ট্র একমত না ওরা তো এই ভাষায় কথা বলবে না আমি যে ভাষায় বললাম এই ভাষায় তো ওরা বলবে না আপনি আপনাকে আপনারা যারা আমাদেরকে শুনছেন আপনাদেরকে বলছি ইউটিউবে আপনারা ব্রিফিং স্টেট ডিপার্টমেন্ট ইউএসএ ব্রিফিং স্টেট আপনারা প্রতিদিন সেখানে গিয়ে দেখতে পাবেন ওই ব্রিফিংটা আপনারা পুরাটা শুনবেন শুনে দেখবেন সারা পৃথিবীর কত কত সাংবাদিকরা প্রশ্ন করে তাদের উত্তরে কি বলে এবং আমি যে প্রশ্ন করি আমার উত্তরে কি বলে আপনারা একই লেভেলে উত্তর পাবেন অতএব উত্তর ছিল সুস্পষ্ট যে বাংলাদেশে যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় বাংলাদেশের যেখানে প্রায় আট কোটি মানুষ একটা দলের সমর্থক বা ভোটার যে যে আওয়ামী লীগ তাদেরকে ছাড়া যদি নির্বাচন করা হয় সেটা ইউএসএ কাছেও গ্রহণযোগ্য হবে না পৃথিবীর কোন দেশের কাছেই গ্রহণযোগ্য হবে না হয়তো বা গ্রহণযোগ্য হবে পাকিস্তানের কাছে হয়তো বা গ্রহণযোগ্য হবে মিডল ইস্টের যে সকল কান্ট্রিতে তারা রাজতন্ত্র কায়েম করে তাদের কোন বাংলাদেশের সরকার পরিবর্তন বা বাংলাদেশের এই ডাকাতদের পক্ষে মিডল ইস্টে মিছিল করতে গিয়ে বাঙালিরা ডিপোলের সেই সকল সেই দেশ নাকি আবার আমাদের বন্ধু তো এসবগুলো মনে রাখতে হবে আমাদের দেশে আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল আমি আমার কথাগুলো এই জন্য বলা যে আওয়ামী লীগ একটা বৃহত্তম বৃহৎ রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যকলাপ নিষিদ্ধ এটা অগণতান্ত্রিক এটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলেছে ইতিমধ্যে এবং সেটা একটা বিষয় বুঝতে হবে যে বাংলাদেশ একটি একটি রাজনৈতিক দল যখন একটা দেশ তৈরি হয় ধর্মের ভিত্তিতে মুসলিমদের দেশ পাকিস্তান সেই দেশে মুসলিম থেকে আওয়ামী মুসলিম থেকে বাদ দিয়ে আওয়ামী লীগ তৈরি করতে পারে সেই সময়ের কালে সেই আওয়ামী লীগ আজকের বর্তমান বাংলাদেশে আপনারা কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করবেন এটা এটা আপনার আসলে টিকিয়ে রাখতে পারবেন কারণ এটার ধারাবাহিকতা থাকতে হবে এবং এটা এরকম বিষয় নয় যে আপনারা প্রেসার করলেই আপনাদের পক্ষে সাপোর্ট নেই আপনারা যে নতুন একটা দল করলেন তার এই ধরনের তাদেরকে নিষেধ করছেন করতে পারছেন না কেন কারণ তাদের তো মানুষ নেই আপনারা দখল নিয়েছেন অতএব ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগ সকল সময়ে পাকিস্তান আমলেও বাংলাদেশেও সকল সময়ে সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে যদি আওয়ামী লীগের কেউ কথাও কোনো ক্রমে বলে যে আমরা এই সরকারের সাথে নির্বাচনে যাব না ওই সরকারের সময়ে নির্বাচনে যাব না দ্যাটস নট আওয়ামী লীগের ভাষ্য আওয়ামী লীগের জন্মই হয়েছে নির্বাচনে গিয়ে প্রমাণ করা যে আমি নির্বাচনে ইয়ে করলাম কনটেস্ট করলাম হয় জনগণ আমাকে ভোট দেয়নি না হয় সরকার আমাদের ভোটারদেরকে ভোট দিতে পারে পারেনি তারা সেখান থেকে আন্দোলনের জন্ম দেয় তারা সেই স্কুলিংটা নির্বাচনের থেকে বের করে নিয়ে আসে অতএব আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন বাংলাদেশে আপনারা চেষ্টা করতে পারেন কারণ কিছুদিন আগে বলছেন আওয়ামী লীগকে কোন দলকে নিষেধ করবেন না আলটিমেটলি নিষেধ করেছেন এখন আপনারা তাদেরকে ছাড়া একটা নির্বাচনও করতে পারেন সবই সময় উত্তর দিবে যে বাংলার মানুষ বাংলাদেশকে রক্ত দিয়ে স্বাধীন করেছে বাংলাদেশে স্থিতিশীল পরিস্থিতিতে আওয়ামী লীগ বিএনপি এদের একসাথে নির্বাচনে এনে তারপরে সেই নির্বাচনকে পৃথিবীর কাছে প্রতীয়মান করে তুলতে হবে যে এটা একটা ডেমোক্রেটিকলি ইলেক্টেড গভর্নমেন্ট এবং সেই গভর্নমেন্ট ও করিডোর দিবে না এটাই আমাদের বিশ্বাস এমনকি আমাদের সময় বলবো আমি কখনই এই ধরনের অবস্থাটা লক্ষ্য করিনি অতএব আমরা যে ঘর কানা ঘাটকা যে একটা অবস্থা কারণ আমরা সেই কিশোর বয়সের প্রগতিশীলতার পরে আমরা চিন্তা করছি পৃথিবীর কোথায় গিয়ে ভালো পড়াশোনাটা করা যায় যার জন্য আমি চেকস্লোভা কেতে চলে যাই আমার সুতরাং চেকুস্লোভাকিয়াতে পড়াশোনা করে যখন আয়ের চিন্তা করা হলো তখন চিন্তা করে দেখলাম আরে বাংলাদেশ তো আমার জন্য অনিরাপদ কারণ আমার যে আমাদের যে ইতিমধ্যে যে মানবিক মানবিক ইয়েগুলো ভ্যালুস গুলো আমরা গ্রহণ করেছি সেইটা নিয়ে বাংলাদেশে গিয়ে অবস্থান করলে তো নিরাপত্তার অভাব হয়ে দাঁড়াবে অতএব সেই কারণে থাকা হয়ে গেল ইউরোপে দীর্ঘ সময় কিন্তু এখন তো সর্বনাশ অবস্থা বাংলাদেশে বাংলাদেশে গিয়ে মানে আমার অবস্থান করছে আপনার সকলেই বাংলাদেশে সকল মানুষ আমাদের আমরা বাঙালি এবং সেই জন্যই এই জেনারেশনটা আমরা ঘরেও না বাহিরেও না আমরা ঘাটেও না আমরা ঘরেও না আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু কোনো ক্রমেই এই বাংলাদেশের সাথে কোন ধরনের সম্পৃক্ততা ইতিমধ্যেই তারা শিকর ছিঁড়ে ফেলছে একটা মৌলিক কারণ বাংলাদেশের গত মাসে আমি জানি এই দেশে এমন যারা নতুন পড়াশোনা করতে আসছে তারাও চেষ্টা করছে রুটটা কেটে দেওয়ার জন্য কারণ উগ্রবাদের যে চারণ ভূমি যে চরম ভাবে ইয়ে হচ্ছে ফসল হচ্ছে উগ্রবাদের এবং নবেল বিজয়ী আমি বলছি না চ্যানেল বিজয়ী আমি বলছি নভেল নভেল বিজয়ী শান্তির নভেলে তার নেতৃত্বে হিজবুল তাহরিব মিছিল করে বঙ্গবন্ধুর আমাদের ঐতিহ্যকে ভেঙে দেয় আপনি উদাহরণ দিলেন উনি একজন শিল্পী হোক আর উনি একজন এমপি না হোক শিল্পী না হোক উনি যদি কোনো একজন দস্তকের যে হাঙ্গির হয় বেসিক অফ অল লস ইজ দ্যাট আপনার বডিতে কেউ টাচ যেমন করতে পারবে না আপনার প্রপার্টিতে কেউ টাচ করতে পারবে না এবং আমাদের দেশে আইন রয়েছে প্রপার্টিতে টাচ করা যায় না এবং বাড়িতে আগল লাগানো যায় না এবং এই যে নৃশংসতাকে রাষ্ট্রীয় পর্যায়ে পৃষ্ঠপোষকতা করে সহনশীল পর্যায়ে নিয়ে আসা হচ্ছে এর একটি মৌলিক কারণ ঘটাচ্ছে যাতে করে তাদের ক্ষমতা যারা ক্ষমতায় এখন আছেন তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় কারণ এটা একটা মেটিকুলাস ডিজাইনের একটি অংশ এবং এটা একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর সাইকোলজিক্যাল এফেক্ট করার একটা অংশ না পুলিশকে পুড়িয়ে মারে বিভৎসভাবে টানিয়ে রাখা ঘর বাড়ি বোল্ডোজার দিয়ে ভেঙে দেওয়া এবং সিম্বলিকলি বত্রিশ নাম্বারকে বোল্ডোজার দিয়ে ভেঙে দেওয়া এটা আমাদের উপর চরম আঘাত এবং আমরা নিশ্চয়ই এটা ভুলে যাব না যে আমরা বাঙালি এই জেনারেশনটা আমরা বাসে থাকলে আমাদের এই অসুবিধার কিন্তু ভবিষ্যতে এরকম কোনো সম্ভাবনা হওয়ার আমি বিশ্বাস দেখছি ধন্যবাদ জেনারেল ওয়াকার 260 আপনি যে পোস্ট করেছেন নো ব্লাডি খুন করিল নো ব্লাডি এই টান্ডা ব্লাডি সিভিলিয়ান এরকম কিছু ইঙ্গিত করে আমি মানে আমরা একটা বিষয়কে লক্ষ্য করি এবং আমি বিষয়ে ইতিমধ্যে একটা সম্পাদকীয় আমাদের বয়সের জন্য লিখেছি সেটাও বোধ হয় মানে যারা অ্যাপ্রুভাল করে তাদের কাছে পাঠিয়েছি দেখার জন্য যদি হয় তাহলে একটু পরেই আমরা পড়তে পারবো বিষয়টা হলো যে সিভিলিয়ান এন্ড নন সিভিলিয়ান আমরা যেটাকে আমরা ভেহেমেন্টলি বলি না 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 হবে না তারা তাদের টার্মে হয়তো বা হয়তো বা অবশ্যই এটাকে যখনই ধরোর সাথে দৃঢ় প্রত্যয়ে একদম নির্দিদায় যেটাকে তারা ইগনোর করে যেটা তাদের নয় তারা এগ্রি করে না ডিসগ্রি করে সেই সকল জায়গায় তারা ব্লাডিং ওয়ার্ডটা ইউজ করে যে তার মানে হলো যে এই এটা হলো নগ্নভাবে অস্বীকার করা বা বিরোধিতা করা আর্মির টার্মে জেনারেল ওয়াকার যে নগ্নভাবে বিরোধিতা করলেন সেটারই ভূপ্রকাশ হলো এই যে বলা আমি এখানে একটা একটা সুযোগ যদি থাকে তুলে ধরতে চাই অনেকে হয়তো বা ভাববেন যে আমি খুব ইউফোরিয়ায় ভুগছি এই মুহূর্তে যে ও ওয়াও ওয়াকার সাহেব এখন আমাদের ত্রাণ কর্তা রক্ষা করবেন অবশ্যই সেই ধরনের আমি কিছু ভাবছি না কারণ কারণটা আবার আমাদের ফিরে যেতে হবে আমাদের মূল সত্তায় আদি